আসসালামু আলাইকুম গাইজ, this is Sajib Bhai, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যে রাশিয়াতে নতুন অবস্থায় স্টুডেন্টরা আসলে কি কি সমস্যা ফেস করতে হইতে পারে আর কি। যেমন আমরা আসছি আজ থেকে সাত মাস আগে আর কি, তো আমাদের অনেকের এই সমস্যাটা হয়েছে আর কি, ডকুমেন্ট না থাকার কারণে বা আসার পরে রাশিয়ায় কি কি জিনিস ফেস করছে। তো আজকে আমার সাথে আছে আমার এক ছোট ভাই সাবাল। তো ওর ওর মুখেই শুনবো, কারণ ওর মুখে শোনার একটা রিজন আছে। কারণ ওটা হচ্ছে গিয়ে যে যখন আমরা রাশিয়া আসি তখন ও তিন মাস সিম ছাড়া ছিল, সিম নাই মানে আপনার মোবাইলও নাই, তো কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই, পুরো একটা ডিপ্রেশনে চলে গেছিল। তো ওর মুখে আজকে আমরা শুনবো ও কি কি সমস্যাগুলো ফেস করছে আর। তো এখন আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো শাওয়াল। শাওয়াল ইদি সুদা, শাওয়াল কেমন আছোস?
এই তো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো রাশিয়ায় আসার পরে তোর তো সিম ছিল না তিন মাস মেবি, তিন মাস সিম ছাড়া মানে যে সমস্যাটা হয়েছে বা একটা নতুন স্টুডেন্ট রাশিয়া আসার পরে কি কি সমস্যা হইতে পারে, তো তোর মুখে আজকে শর্টকাটে আমরা শুনতে চাই আর কি।
হ্যাঁ, প্রথমত যে সমস্যাটা সেটা হইতাছে তোমার ভাষাগত সমস্যা।
হুম হুম
এখন এখানে যদি তুমি ভাষা না জানো তো তুমি একদমই বোবা, এক।
হ্যাঁ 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 হ্যাঁ
এন্ড দ্বিতীয় সমস্যা হইতাছে যেটা খুবই গুরুতর, সিম কার্ড।
হুম
তুমি যদি এয়ারপোর্ট থেকে তোমার সিম কার্ডটা পার্চ না করো, সেক্ষেত্রে কি হবে, তিন মাসের মতো তোমার সিম ছাড়া বসে থাকতে হবে। কজ রাশিয়ার যে ডকুমেন্টারি যে প্রসেসটা, এটা so lengthy.
হুম হুম হ্যাঁ হ্যাঁ
And third one হইতাছে আমরা যেটাতে আছি আর কি, রাশিয়াতে কিন্তু খুব ভালো ঠান্ডা পড়ে রাইট now,
প্রচুর। আমার এই যে আমি ক্যামেরা ধরছি আমার হাত বরফ হয়ে গেছে এই মুখে দিয়ে।
ঠিক আছে। Right now in Russia the temperature is today is minus thirteen degree Celsius. এটা কিন্তু বেশ ভালো একটা টেম্পারেচার, মানে ঠান্ডার জন্য, এন্ড বাংলাদেশিদের জন্য একটু কষ্ট স্যুট করাটা।
ও হুম হুম হ্যাঁ হুম
এন্ড ফোর্থ যে সমস্যা, যারা হইতাছ মামাস বয়, রান্না বান্না কিছু পারো না, তাদের জন্য প্রচন্ড বাতাস, তাদের জন্য হইতাছে আর বড় সমস্যাটা, ঠিক আছে।
হুম হুম
রান্না বান্না না পারলে এখানে তুমি খুবই অসহায়।
অসহায় মানুষ।
যেমন ধরো আমার ভাই আমার বহুত দিন রান্না বাইরা খাওয়াইছে, তো এই আর কি। আরো যে সমস্যাটা হইতে পারে সেটা হইতাছে তোমার অলওয়েজ হাতে নোট রাখতে হবে, টাকা, মানে যেটা নালিচকা বলে, নগদ অর্থ।
হুম হুম
তুমি কোন রকম ব্যাংক কার্ড এন্ড কোন রকম অনলাইন সিস্টেম যেহেতু ইউজ করতে পারবে না যতদিন না পর্যন্ত তোমার ব্যাংক কার্ড রেডি হইতাছে।
হুম হুম
তো এগুলা রেডি হইতে অলমোস্ট তিন থেকে চার মাস লাগা যায়। অনেকে ডিপ্রেশনে থাকে, যেমন ধরো আমি নিজেই ছিলাম, আমি সারাদিন ঘুমাইতাম খালি, বাসায় যোগাযোগ নাই, কোনো রকম যোগাযোগ নাই, কিছুই নেই। সো ওভারঅল এটাই সমস্যা,
প্রচুর ঠান্ডা। আপনারা যারা রাশিয়া আসবেন চিন্তা করছেন, মানে আসা চিন্তা ভাবনা করছেন, তারা আমার একটাই কথা, আপনারা প্রচুর মেডিসিন নিয়ে আসেন। যাদের যে সমস্যা আছে, ঠান্ডা জনিত অনেক সমস্যা থাকতে পারে, তো এই সমস্যাগুলোর জন্য আপনি মেডিসিন নিয়ে আসতে পারেন।
ঠান্ডার মেডিসিন। তারপর হইতাছে ভাইয়া তোমার অনেকে খাবার দাবার শুট করতে পারে না, খাবার দাবারের মেডিসিন।
হুম
এগুলা খুব বেশি করে আনা দরকার।
হুম
এন্ড রাশিয়ান মেডিসিন কিন্তু খুবই এক্সপেন্সিভ।
আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়া, যারা মানে এখানে তো আপনার বেসিক্যালি বাইরে তেমন রেস্টুরেন্ট নেই, সব রুস্কি খাবার আর কি, রাশিয়ান খাবার। তো এগুলো আমরা বাঙালিরা আসলে অ্যাজ ইউজুয়াল খাই অভ্যস্ত না আর কি। তো যারা রাশিয়া আসবেন তারা অবশ্যই মশলাটা নিয়ে আসার চেষ্টা করবেন আর কি, যেহেতু আপনার রান্না করে খাইতে হবে।
কজ
এখানে পাওয়া যায়, পাওয়া গেল আপনি নতুন অবস্থায় অনেক কিছু চিনবেন না, জানবেন না, কিভাবে কেনাকাটা করতে হয় সেটাও বুঝবেন না।
হ্যাঁ,
তো এই ব্যাপারটা হচ্ছে কি, আপনি ওইগুলা নিয়ে আসলে রান্না বান্না টেস্ট করে খাইতে পারবেন আর কি। আর নিজে রান্না যতই খারাপ খাইতে অনেক টেস্ট, তাই না? আপনার রান্না আরেকজনের পছন্দ নাও করতে পারে, এটা স্বাভাবিক, এটা হইতে পারে। এক একজনের ফ্যামিলি এক একবার রান্না করে তারা খাওয়াইছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে অত অনেক সমস্যাগুলো করছে, তা আমার সমস্যাটা হচ্ছে কি যে মেইন হচ্ছে বাসা, বাসা না পারলে আপনি আরেকজনের গোলামি করতে হইবে, এটা এটা নর্মাল। এখন বিষয়টা হচ্ছে কি, আপনি বাসাটা কিভাবে শিখবেন? আমরাও বাসা পারি না, টুকটাক পারি যতটুকু চলার মতো আর কি। বাসাটা পারার জন্য আপনার বেশি বেশি মুভি দেখতে হবে, আপনার ওদের যে সিরিজগুলো আছে এগুলো দেখতে হবে বা প্র্যাকটিস করতে হবে, এগুলো করা যায় আর কি। আর আমরা যে সিটিতে আছি সেটা হচ্ছে ভ্লাদিভস্তকে। এই এই সিটিটা হচ্ছে একটা সমুদ্রের পাশে, তাই একটু শীত বেশি না এই সিটি? এই সিটিতে তো কি মনে হয় চায়না থেকে বেশি না এখানে শীত?
আহ, আমি বিগত দুই বছর চীন ছিলাম, ঠিক আছে।
হুম হুম
সো চায়না থেকে এখানে শীত অলমোস্ট চার গুণ বেশি।
তার
কজ আর কিছুদিন পর আপনারা দেখবেন এখানে স্নো পড়বে এন্ড সমুদ্র জমা যাবে। এন্ড
আর আজকে হচ্ছে কি অনেক বাতাস, বাইরে আমরা তেমন বেরোই না, তো আজকে ভাবলাম যে আমরা একটু ফ্রি আছি দুজনে, একই সাথে একই সাথে থাকি আমরা দুজনে, তো একটু বাইরে গিয়ে একটু ভিডিও টিডিও করি, সবাই মেসেজ দেন, অনেক কিছু জানতে চান আসলে। আর যারা আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যারা আপনার জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একটা ভালো বুদ্ধি দেবো, বা আমাদের মাধ্যমে যদি আসেন আপনার টাকাও কম লাগবে আর স্বচ্ছভাবে সবকিছু হবে, কোনো প্রতারকের হাতে আপনি যায়েন না। কারণ রাশিয়াতে অনেক ইয়ে চলে না, বাটপাড়ি চিটারি চলে না সাবাল।
রাশিয়াতে কোনো বাটপারি নাই, কোনো চিটারি নাই, কোনো স্ক্যাম নাই, কিছু নাই, যা করে বাঙালিরা করে।
স্ক্যামটা হচ্ছে, স্ক্যামটা করে বাঙালিরা। তো একটা ভালো বাঙালি বড় ভাই বা আমরা যারা এই কলেজে পড়ি, যদি ফার ইস্টার্ন স্টেট টেকনিক্যাল ফিশারিজে আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং জানুয়ারি ফেব্রুয়ারি সেশনের জন্য আমরা অলরেডি পাসপোর্ট নেওয়া শুরু করে দিছি, আগামী মাস থেকে আপনার কি বলে অ্যাপ্লাই। তো যারা আসবেন আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কম খরচে আপনারা কিভাবে রাশিয়া পড়াশোনা করতে আসতে পারেন সেই ব্যবস্থা করে দেবো আর কি। তো আমরা এখন আছি হচ্ছে আমাদের ডর্মের সামনে, এই হচ্ছে আমাদের ডর্ম।
এন্ড হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, অবশ্যই শীতের পোশাক নিয়ে আসবা।
হম বলো।
এখানে শীতের পোশাকের দেখতে প্রচন্ড দাম, একটা জ্যাকেট কিনতে গেলে বাংলাদেশি টাকায় তোমার সত্তর আশি হাজার টাকা চলে যাবে।
প্রচুর দাম।
আমাদের দেশে যুদ্ধ চলে, ঠিক আছে, যেটা বাঙালিরা মনে করে অ্যাকচুয়ালি।
হুম।
এখানে আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবা যুদ্ধ চলে না কি চলে। একটা স্যাংশন খাওয়া দেশ, কিন্তু এত এক্সপেন্সিভ।
এনে আমরা আসলে না যুদ্ধ বলতে কি জিনিস আমরা বুঝিই না আসলে, নিজেদের মতো জীবন যেমন করতেছি সবই ভালো লাগছে। ওরা হচ্ছে খুব ভদ্র রাশিয়ানরা, আমার যতটুকু মনে হয়েছে। আর ভাই আপনার আরেকটা বিষয় হচ্ছে, যদি রাশিয়াতে আপনার কেউ ক্ষতি করে সেটা বাঙালিরাই করবে, আপনার রাশিয়ারা আপনার কোনো ক্ষতি করবে না। তো সো বাঙালি ভালো বাঙালি দেখে চলাফেরা করেন। এমন এই যে শাওলের যখন আমি ঘুমাই বলি যে শাওল আমার এটা লাগবে, নগদ আইনা দেয়, মানে ওর মন মানসিকতা এত ভালো ভাই। আমি জীবনে প্রচুর বন্ধু বান্ধব আমার প্রচুর ছোট ভাইদের সাথে চলছি, বড় ভাইয়ের সাথে চলছি, কিন্তু শাওল একটা অন্যরকম মানুষ আর কি। আর এরিয়াটা তো যাত্রাবাড়ি নাকি, তো তো আমার আশেপাশেই থাকতো আর কি।
আমরা একই একই এরিয়ার লোক আমরা অলমোস্ট।
তো শাওয়াল হচ্ছে গিয়া মানে পরোপকারী বলা যায়, নিজে না পারলেও বলবে ভাই করে দিই, এরকম একটা অবস্থা। তো শাওয়াল নিয়ে প্রশংসা করার কিছু নেই, বেশি প্রশংসা করলে আবার বাপ বাইরে যাবো। আর মানুষের সাথে আপনার মনে করেন যে যদি আপনার বিনয়ী হন, বিনয় হওয়াটা হচ্ছে, শাওয়াল তোর কাছে বিনয়টা কি মনে হয় রে?
বিনয়টা হইতাছে একটা পারিবারিক শিক্ষা, এটা একটা ভদ্রতা, এটা মর্ম অনেকে দিবে অনেকে দিবে না।
হুম হুম
তো যারা দিবে না আমরা তাদের সাথে চলবো না, যারা দিবে আমরা তাদের বুকে নিয়ে চলবো।
তবে বিনয় হওয়াটা আমাদের কিছু মানুষ আছে ভাবে যে একটা দুর্বলতা, বিনয়টা আসলে দুর্বলতা না, আমরা আসলে ফ্যামিলিগত একটা শিক্ষা।
এটা পারিবারিক শিক্ষার অভাব ভাইয়া, ঠিক আছে।
হুম তো সো আজকে অনেক বিষয় নিয়ে কথা বললাম, নিজের আলোচনাগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। আপনারা যদি কেউ রাশিয়া আসতে চান অবশ্যই আপনাদের সাথে আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আর হচ্ছে এমন খুঁটিকাটি আলোচনা আমরা আরো দুজনে করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর ভাই একটা মিনিট দেখেন, সূর্যটা দেখেন কি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ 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 সূর্যটা আমাদের পিছনে, সূর্য আছে বাট অনেক শীত, এটা আপনার বলে বুঝাইতে পারবো না, আমি পুরো কাঁপতেছি,
রাশিয়ানরা এখানে রোদ খুঁজে বেড়ায় যে একটুখানি রোদ কোথায়, আমি একটু রোদে দাঁড়াবো।
কিন্তু আমি কাঁপতেছি রীতিমতো। তো আজকে রাখি, বাই, আল্লাহ হাফেজ সবাই।